প্রায় আমরা রোগীদেরকে একটা ইকোকার্ডিওগ্রাম করার জন্য অ্যাডভাইস করে থাকি। ইকোকার্ডিওগ্রাম অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি একটা বিষয় হৃদরোগ চিকিৎসায়। আমরা একেবারে ছোট বাচ্চাদের থেকে শুরু করে 100 বছরের বয়স্কদেরও ইকোকার্ডিওগ্রাম একটা নন ইনভেসিভ প্রসিডিউর বা পরীক্ষা। এতে কি হয়, আমরা হার্টের যে স্ট্রাকচারগুলি ওগুলিকে সিস্টেমেটিক্যালি দেখতে পাই। এখানে আমাদের এম মোড আছে, বি মোড আছে, কালার মোড আছে এবং ডপলার স্টাডি। এই চারটা ভাগে আমরা একটা ইকোকার্ডিওগ্রাম করি। প্রথমেই আসে যে কনজেনিটাল হার্ট ডিজিজ বা জন্মগত ত্রুটি নিয়ে যেসব বাচ্চারা জন্মায় তাদের ক্ষেত্রে যেমন ASD, VSD, PDA, tetralogy of Fallot, transposition of great vessel, এই জিনিসগুলি আমরা প্রাথমিকভাবে ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে নিরূপণ করতে পারি। আবার এই ইকোকার্ডিওগ্রামটা দুই ধরনের। আমরা একটা করি ট্রান্সথোরাসিক, অর্থাৎ আমরা বুকের উপরের অংশে প্রোবটা দিয়ে হার্টটাকে দেখি। আরেকটা হলো ট্রান্স ইসোফেজিয়াল, যেটা আমরা একটা টিউবের মাধ্যমে মুখের ভিতরে দিয়ে পাকস্থলীর থেকে আমরা যে অ্যাঙ্গেল করে করে হার্টের ভিতরের যে খুব ফাইন স্ট্রাকচারগুলিকে দেখতে পারি। যেমন অনেক সময় যে প্যাটেন্ট ডাক্টাস পিডিএ বা আমাদের যে এএসডি খুব ছোট যদি হয় সেক্ষেত্রে আমাদেরকে ট্রান্সইসোফেজিয়াল দেখতে হয়। আবার অনেক ক্ষেত্রে যেমন এলএ অ্যাপেন্ডিক্সে একটা থ্রম্বাস আছে কিনা বা লেফট অ্যাট্রিয়াল মিক্সোমা আছে কিনা সেটা দেখার জন্যে আমাদেরকে অনেক সময় এই ট্রান্সইসোফেজিয়াল রুটটা নিতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ট্রান্সথোরাসিকই এই রোগগুলি নির্ণয় করতে পারি। বয়স্কদের ক্ষেত্রে আমরা ইকোকার্ডিওগ্রাফিক্যালি যেটা দেখতে চাই যে তার ভালভগুলি ঠিক আছে কিনা, তার ভালভের প্রেশার গ্রেডিয়েন্ট ঠিক আছে কিনা, ভালভের যেই আমাদের লিফলেটগুলি আছে ওগুলি শক্ত হয়ে গেছে কিনা, ওখানে ক্যালসিয়াম জমে গেছে কিনা, তার ওপেনিং ক্লোজিং ঠিক আছে কিনা, সে লিক হচ্ছে কিনা। এছাড়া ইস্কেমিক হার্ট ডিজিজে আমরা দেখতে পাই যে আমার রাইট করোনারি, লেফট করোনারি এবং সার্কামফ্লেক্সের যেই এরিয়া ডিস্ট্রিবিউশন আছে সেখানে কোথাও রিজিওনাল ওয়াল মোশন পজিটিভ, অর্থাৎ আমার সিস্টোল এবং ডায়াস্টোলে, সিস্টোলে যে এন্ডোকার্ডিয়াল এক্সকারশনটা হওয়ার কথা সেটা ঠিকমতো হচ্ছে কিনা, এই জিনিসগুলি আমরা একমাত্র ইকোকার্ডিওগ্রামের মাধ্যমেই নির্ণয় করতে পারি। আজকাল অবশ্য আমরা ডোবুটামিন স্ট্রেস টেস্ট করি, যেটাতে আমরা যে ধরেন একজন লোক তার হাঁটুতে ব্যথা, সে ইটিটি করতে পারবে না, ইসিজি ইকোতে আমরা সন্দেহ করছি তার একটা ব্লক আছে। এখন তাকে অ্যানজিওগ্রামে নেওয়ার পূর্বে আমরা এই ডোবুটামিন স্ট্রেস টেস্ট দিয়ে ঠিক ইটিটির মতোই একটা পজিটিভ রেজাল্ট পেতে পারি। ধন্যবাদ।